নতুন বছরের নতুন ডিজাইনের ফোম কাভার এবং ফোম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্র্যান্ডের ফোমগুলো আছে, পাশাপাশি যদি আমি এদিকে দেখাই এখানে কিন্তু নতুন কালেকশন অর্থাৎ নতুন ডিজাইনের ফোম কাভারগুলো আছে।
যদি কেউ এক সুতা তিল পরিমাণ যদি স্পট ফালাইতে পারে, আমি ডাইরেক্ট ফোম এক সেট ফ্রি দিয়ে দিব।
হুম, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
জুড়ে দিতে হয়, দিয়ে এবার মুছো দিতে হয়।
কিছুই কিন্তু হবে না।
যদি কেউ পারে এক সুতা স্পট ফালাইতে, ফোম ফ্রি দিমু, সাথে কাভার ফ্রি দিমু।
ওকে, সুপার। এটা অনেক নরম কিন্তু,
কারণ রাবার মানে নরম থাকে, পাঞ্চ করে। এটা দশ পিস ফোমের দাম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর এটা
এটা দশ পিস এগারো হাজার টাকা। যদি বাংলাদেশে কোনো ফোম থাকে, সোয়ানের উপরে কোনো ফোম নাই, একশোর দিকে একশো গ্যারান্টি, সোয়ানের উপরে কোনো ফোম নাই।
হাই গ্রেড।
যে দাম কমাই দিয়েছি ভাবতে পারে নর্মাল কিনা, কিন্তু দামি কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দামি কাপড়। ওকে,
এটা হচ্ছে দশ পিস ছয় হাজার টাকা। দেখেন কাপড়, হুম, চার হাজার টাকা,
ছয় হাজার টাকা। আর প্লেনে চার হাজার টাকা। এটা কিন্তু মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন আপনার প্লেনে, আর ডিজাইনে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপর এই একটা আছে হালকা, প্রত্যেকটা কালেকশন এখানে অনেক কালেকশন আছে, সবই আপডেট, সব দেখানো সম্ভব না।
এরপর বা এগুলো সবই নতুন ডিজাইন দেখি। আচ্ছা, এগুলো সব আপডেট।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, প্রত্যেকটা কালার দিতে পারে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। কাভারগুলোর দাম কেমন হবে?
কাভারগুলো আপনার দশটা কভার প্লেন যেটা ছয় হাজার টাকা, ডিজাইন নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চান ঝটপট কিন্তু অর্ডার দিয়ে ফেলবেন।
এবার পাড়া দিয়ে একটা মুসর দিবেন।
হুম, কি রে ভাই ডোপ পড়ে গেছে।
ফোমটা এই অনেক বড় একটা, হ্যাঁ বড় একটা স্পট পড়ছে।
হ্যাঁ,
এই যে একটা ব্র্যান্ডের ফোম, এটা আপনি যত জোরে দেন এটা কারমোর সাথে সাথে উঠতে পারবে, কোনো স্পট পড়বে না।
হুম, এই যে কিছুই কিন্তু হবে না, দেখেন
কারমোর এই ফোমটা খুবই ভালো, ফিনিশিং সবই ঠিকঠাক। এই ফোমটা নিতে পারে, দশ পিস ফোমের দাম পড়ে আপনার এগারো হাজার টাকা। এই ফোমটা যদি বিশ বছর ব্যবহার করে একশো তো স্পট পড়বে না, ফোম সাথে সাথে উঠে পড়বে।
কিছুই হবে না। ওকে,
এটা হচ্ছে কার্মো ফোর জি। ফোমটা রাখা যাবে আপনার দশ পিস বারো হাজার টাকা, চিটাগাং ডিজাইন। এই কাপড়টা শাইনিং ভালো।
হুম হুম, গ্লেজে দরকার।
একটা আছে দশ পিস কভার ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। যদি এই প্লেন ফোমে নেয় চার হাজার টাকা।
প্লেন ফোমের জন্য চার হাজার টাকা, দশ পিস ছয় হাজার টাকা।
এটাও কিন্তু সুন্দর, জোশ কিন্তু। আচ্ছা, এটা কিন্তু প্লেনে চার হাজার আর ডিজাইনে হলো ছয় হাজার।
দেখেন এনের প্রত্যেকটা কাপড় আনকমন, আর এই কাপড়টা আরো আনকমন।
আচ্ছা, এটাও কিন্তু আনকমন, এই যে এটাও কিন্তু আনকমন।
তাদের একটু লাল মেরুন দরকার, এটা নিতে পারে, খুব সুন্দর, একদম আপডেট কালেকশন।
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
নতুন বছর উপলক্ষে নতুন একটা নিয়ে আসলাম। এটা হচ্ছে কাপড়টাও নতুন, ডিজাইনটাও নতুন, আর আপনার এই যে রুমাল সেটটা পুরো ম্যাচিং সেট আনছি।
আচ্ছা, এটা কিন্তু নতুন একটা ডিজাইন।
কাপড়ও ভালো, কালারটা খুব সুন্দর, ডিজাইনটা এই বছরের হিট কালেকশন।
ওয়াও, জোশ।
এটা দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন।
আচ্ছা, আপডেট কালেকশন
এটা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা এই কাভার।
ডিজাইন চিটাগাং ডিজাইন, দামে কম মানে ভালো।
আচ্ছা দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এগুলো যদি প্লেনে নেয় সেক্ষেত্রে মাত্র ছয় হাজার টাকা, আর যদি ডিজাইনে নেয় সেক্ষেত্রে কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকা, ডিজাইন নিলে সাড়ে আট হাজার টাকা, পাঁচশো টাকা।
তাছাড়া দর্শক আমি যদি এইদিকে দেখাই, এইদিকে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরের নতুন ডিজাইনের ফোম কাভার এবং ফোম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্র্যান্ডের ফোমগুলো আছে, পাশাপাশি যদি আমি এদিকে দেখাই এখানে কিন্তু নতুন কালেকশন অর্থাৎ নতুন ডিজাইনের ফোম কাভারগুলো আছে, অনেক সুন্দর সুন্দর রোলগুলো আছে, সেখান থেকে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি যদি এদিকে দেখাই, দেখেন এদিকে কিন্তু মার্জিত কিছু কালার আছে। আমি এই পাশটা যদি দেখাই এখানে কিন্তু শত শত কালার, শত শত ডিজাইনের ফোম কাভার আছে। তো আমরা একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর আমাদের সঙ্গে আছে ঢাকা ভিআইপি ওয়েডিং থেকে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, রাসেল ভাই নতুন ডিজাইন নাকি আনছেন?
ভাই নতুন বছর যেহেতু সবকিছু নতুন নতুন থাকবে, কালেকশন নতুন, কথাবার্তা নতুন, মাল নতুন, সবকিছু অন্যরকম।
আচ্ছা, নতুন মাল,
আজকে শুরু করব প্রথমে ফোম নিয়ে, কারণ দেখবেন যে ইউটিউবে ফোমের কোনো কোয়ালিটি শেষ নাই, গ্যারান্টির শেষ নাই, একশো দুইশো বছর যে যেরকম পারে এরকম গ্যারান্টি মারতেছে।
হুম শেষ না, হ্যাঁ।
তো আজকে ফোমের কথা বলবো হলো আপনার বাংলাদেশের যে বড় কোম্পানি সোয়ান, কার্মু, হ্যাঁ এই দুইটা হচ্ছে সবচেয়ে পুরনো কোম্পানি বাংলাদেশে।
কার্মো সোয়ান,
যদি কোম্পানি থাকে ফোমের জগতে, এই দুইটা কোম্পানি সবার আগে।
কার্মো, এই যে দেখতে পাচ্ছেন। সো ব্র্যান্ডের ফোমগুলো দেখাবেন মূলত।
হ্যাঁ, আমি সবসময় ব্র্যান্ডের ফোমটা দেখাই যাতে কাস্টমার জিততে পারে।
ভাই কিন্তু ব্র্যান্ড ছাড়া বিক্রি করেন। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু তার ম্যাট্রেসও আছে। আর দেখেন তারা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ডিলার সোয়ান কোম্পানির।
জি, এখানে চারটা ফোম আছে। বাজারে যেমন ইউটিউবে দেখেন সবাই ফোম আনে, আয়না বলে আমারটা এক নাম্বার, কিন্তু দেখা যায় বাজারে যে লোকাল যে ফোমগুলো থাকে, যেমন ফোমটা আমি দেখাই, এই যে একটা ফোম আছে একদম ফ্রেশ, আমি কিন্তু এখনো পাড়াটা দেই নাই। এই ফোমটা একদম নতুন একটা ফোম, যখন আপনি এভাবে পাড়া দিয়ে একটা মুচড় দিবেন,
আচ্ছা, নতুন ফোম। হুম, কি রে ভাই ডোপ পড়ে গেছে।
ফোমটা এই অনেক বড় একটা, হ্যাঁ বড় একটা স্পট পড়ছে, একদম ফ্রেশ ফোমটা, কোনো ময়লা নাই, দেখেন নতুন একটা ফোম।
হ্যাঁ, আচ্ছা নতুন ফোম। আচ্ছা আপনি এটাতে একটু দেন তো দেখি।
আর এখন এই যে একটা ব্র্যান্ডের ফোম, এটা আপনি যত জোরে দেন এটা কার্মুর সাথে সাথে উঠতে পারবে, কোনো স্পট পড়বে না।
হুম, এই যে কিছুই কিন্তু হবে না, দেখেন একেবারে কিন্তু আগের মতো।
এরপরে এর চেয়ে হাই কোয়ালিটি আছে কার্মুর ফোর জি ফোমটা, এটা এক সুতা না, সাথে সাথে উঠতে পারবে।
এটা তো কিছু হবে না, এটা কিছু হবে না। কিন্তু এখন দেখেন এটা কিন্তু এখন এই যে আছে, এটাই হলো ডিফারেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে ফোমটা, ধরেন এইসব ফোম বাজারে যে যেটা নাম দিয়ে বিক্রি করতে পারে, দেখেন বসুন্ধরা, বাটা, আকিজ, এসব গ্রুপে কোনো ফোম বাইর করে নাই। এগুলো যে কোনো দোকানদার সিল মারে একশো বিশ বছর, একশো বছর।
আচ্ছা আচ্ছা,
ইউটিউব থেকে মাল কিনলে কাস্টমারে এক মাস পরে চিনবে না, যেটা সত্যি। আমার কথা হলে কাস্টমার যদি মাল নেয়, মাল নিতে হবে ব্র্যান্ড দেখা।
ব্র্যান্ড দেখে সেটাই।
ব্র্যান্ডের যে সবগুলো ভালো তা না, ব্র্যান্ডের কয়েকটা কোয়ালিটি থাকে। আমি দেখাই এই যে এই ফোমটা সোয়ান সুপার, যদি কেউ এক সুতা তিল পরিমাণ যদি স্পট ফালাইতে পারে, আমি ডাইরেক্ট ফোম এক সেট ফ্রি দিয়ে দিব।
ওকে, হুম, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
এটা পারাইবো, মুচড়াইবো, একেবারে সারবে, এক সুতো স্পট পড়বে না, একেবারে জুড়ে দিয়ে।
কিছুই হবে না। একটু মুসরায় দেখান তো।
দেখেন অনেকে কিন্তু এবার হালকা দিয়ে ছেড়ে দেয়, কিন্তু এটা জুড়ে দিতে হয়, দিয়ে এবার মুচড় দিতে হয়।
হ্যাঁ, হুম, কিছুই কিন্তু হবে না।
যদি কেউ পারে এক সুতা স্পট ফালাইতে, ফোম ফ্রি দিমু, সাথে কাভার ফ্রি দিমু।
ওকে,
এরপরে এর উপরে যেটা ফোম, এটা হচ্ছে Swan super extra.
Super extra. আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা তো আরো হেভি ফোম। যদি বাংলাদেশে কোনো ফোম থাকে সোয়ানের উপরে কোনো ফোম নাই, একশো দিকে একশো গ্যারান্টি, সোয়ানের উপরে কোনো ফোম নাই।
হাই গ্রেড।
এই যে ফোমটা, ফোমটা যত জোরে দেখ, যদি কেউ এক সুতা স্পট ফলাইতে পারে ফোম ফ্রি, সবচেয়ে হাই গ্রেড।
হুম, কিছুই হবে না।
কাস্টমার যদি বলে ভাই আরামের জন্য কোনটা, অবশ্যই সোয়ান সুপার, কারণ রাবার মানে নরম থাকে, পাঞ্চ করে।
সুপার, এটা অনেক নরম কিন্তু।
এটা সরাসরি কাস্টমার পাড়া দিলে বুঝবে যে এটা পাঞ্চটা কিরকম।
পাঁচটা কেমন? আচ্ছা, এটার দাম কেমন ভাই?
কারণ এটা দশ পিস ফোমের দাম নয় হাজার টাকা, এটা দশ পিস এগারো হাজার টাকা।
নয় হাজার টাকা। আর এটা
যদি আমার কোনো কাস্টমার বলে যে ভাই আপনার পছন্দ দেন, বা আমি যদি নিজের জন্য নেই, তাহলে আমার জন্য এই ফোমটা।
এগারো হাজার টাকা। এটা আরাম, একটু নরম।
কারণ আমি মাল বিক্রি করি সোয়ানে প্রায় অনেক দিন ধরে, কারণ আমার কাছে এই মালটা নেওয়ার পর কাস্টমার বলে যে ভাই কি একটা ফোম দিলেন যে ফোম ডাবেই না।
এই জন্য আমি বলি যে দর্শক এটা নিতে পারেন, এটা যে নিবে হ্যাঁ লাইফ যাইবে, আর কয়েকটা লাইফ চলে যাবে, ফোম নষ্ট হবে না।
কিছুই হবে না।
আর বয়স আরাম, খুবই আরাম।
ওকে,
বাংলাদেশে যদি ফোম থাকে Swan super, extra high grade, কিন্তু সোয়ান সুপারের মতো আরামদায়ক না। তারপরে এই যে একটা ব্র্যান্ড আছে, এক একজনের এক একটা রুচি থাকে, যেমন কেউ কার্মো নিতে পারে, কার্মোর এই ফোমটা খুবই ভালো, ফিনিশিং সবই ঠিকঠাক, এই ফোমটা নিতে পারে।
আচ্ছা, এটা কার মোটা?
দশ পিস ফোমের দাম পড়ে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ছয় ইঞ্চি কিন্তু উচ্চতা হবে।
হুম, ছয় ইঞ্চি। কার্মোর এই ফোমটা নিতে পারে, কার্মু ফোর জি ফোম। ফোমটা যেমন ফিনিশিং, মালের কোয়ালিটি, রাবার সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা, ফোর জি,
এই ফোমটা যদি বিশ বছর ব্যবহার করে একশো তো স্পট পড়বে না ফোম, সাথে সাথে উইটা পড়বে।
কিছুই হবে না। ওকে,
এটা হচ্ছে কার্মো ফোর জি। ফোমটা রাখা যাবে আপনার দশ পিস বারো হাজার টাকা, চিটাগাং ডিজাইন। ফোম নেওয়ার পর অবশ্যই এই সাদা কাপড়টা লাগবে, সাদা কাপড় হচ্ছে মার্কিন।
মার্কিন কাভার। হুম,
অনেকে কিন্তু ফ্রি দিয়ে দেয়, ফ্রি দেয় কিন্তু এই কাপড় দিয়ে, এটা হচ্ছে নর্মাল ওয়ান টাইম, কিন্তু এ দেখেন দললে ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়। আচ্ছা,
এগুলো অনেকে ফ্রি দিয়ে দেয়, তারপরে কাস্টমার আসে ভাই অন্য তো অন্য একজন ফ্রি দিয়ে দেয়, আপনি দেন না কিসের জন্য?
কেন দেন না সেটাই।
এই যে আমি দিই এই দামি কাপড়টা লেফটের কভার বানাই, অনেক মোটা কাপড়, সব দিকটা ঠিক আছে, ফোমের চেয়ে কাপড়টা লাস্টিং বেশি করবে।
হুম,
আর কাস্টমার যদি ফোম নিতে চায়, আমি বারবার বলবো সোয়ান কার্মো ব্র্যান্ড দেখে নেন, ব্র্যান্ড আরো আছে, সোয়ান কার্মো নিতে পারেন, এগুলো হাই কোয়ালিটির মাল।
এই দুটোর প্রয়োজনে দুই দিন পরে নেন, কিন্তু ব্র্যান্ডের ফোমগুলোই নেন।
এগুলো এমন একটা জিনিস, এগুলো কিন্তু প্রতিদিন কিনা পড়ে না। আর যদি যারা অনেকে না বুঝে কিনা ফেলায়, দেখা যায় যে এই দোকানে বারো হাজার টাকা, অন্য দোকানে আট হাজার টাকা, ফোমের নাম ভিন্ন, কোয়ালিটি ভিন্ন।
না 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 রাসেল ভাই, আমরা তো ফোমগুলো দেখলাম, আমাদের কাভার লাগবে।
জি, নতুন বছর উপলক্ষে নতুন একটা নিয়ে আসলাম। এটা হচ্ছে কাপড়টাও নতুন, ডিজাইনটাও নতুন, আর আপনার এই যে রুমাল সেটটা পুরো ম্যাচিং সেট আনছি।
আচ্ছা, এটা কিন্তু নতুন একটা ডিজাইন,
দেখা যায় একটার মধ্যে আরেকটা দিলে অনেকে পছন্দ করে না, তারা মনে করেন সেম ম্যাচিংটা নিতে চায়, এই সেটটা ওনাদের জন্য নিয়ে আসলাম।
জোশ কিন্তু। হুম হুম হুম,
কাপড়ও ভালো, কালারটা খুব সুন্দর, ডিজাইনটা এই বছরের হিট কালেকশন, এটা দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন।
ওয়াও, জোশ। আচ্ছা, আপডেট কালেকশন।
এটা দেখেন সুন্দরভাবে, আমরা কোনো রেডিমেড কাজ করি না, আমরা যে ফোম কাভার যে চেনটা দিছি, এই কুশন কাভার এই চেনটাই দিছি, কারণ রেডিমেড যেটা ওইটা এক পাশে থাকে এক কালার, আরেক পাশে আরেক কালার, ওটা থাকে নর্মাল।
হুম, একই চেন। হুম, আচ্ছা,
আর এটা যে চেন সুপার কভার যে চেন, এই কভারটা আমরা দিছি।
এখানেও সেই সেম,
আবার সেটা সেলাই, সেলাইগুলো প্রত্যেকটা ঘন সেলাই, এটা যতই টানুক এভাবে টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে, এটা আপনার যতই টানুক কোনো সমস্যা হবে না।
এটা ছিঁড়বে না।
হুম, এটা গ্যারান্টি। দুই পাশে একই কাপড়, ষোলো ষোলো সাইজ। এটা হচ্ছে রুমাল সেম কাপড়ের, একই কাপড়ের রুমাল সেট।
আচ্ছা
কাপড় পাঁচ সাত বছরে কিচ্ছু হবে না, যেমন এমনই, কালারও ডিসকালার হবে না। তারপর সোফার কভারটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ভাই, এই সোফার কাভারটার প্রাইস কেমন হবে? মাত্র ছয় হাজার টাকা এই কাভার।
ডিজাইন চিটাগাং ডিজাইন, দামে কম মানে ভালো।
আচ্ছা, মানে ভালো। আর যদি কেউ চায় যে এইরকম ফোমে নিবে,
প্লেন, প্লেনটা নিলে আপনার দাম পড়বে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা কিন্তু প্লেনে পাচ্ছেন আপনারা।
আর এই যে এখানে যে ম্যাচিং সেটটা আমি দেখাই, এটার মধ্যে পুরো আটচল্লিশ পিস থাকবে, আটচল্লিশ পিস, দশটা ফোম, দশটা সাদা কাপড় বিশ পিস, তারপরে আপনার দশটা ফোমের কভার তিরিশ পিস।
হুম, আটচল্লিশ পিস। ওকে, দশটা সাদা কাপড়, দশটা ফোমের কাভার।
এই রুমাল সেটে থাকবে আঠারো পিস, আটচল্লিশটা। আমি একটু গয়না দিই, পাঁচটা রুমাল, পাঁচটা কুশন, পাঁচটা কভার।
ওকে, পাঁচটা রুমাল,
এটার ভিতরে কিন্তু কুশন, দশ পিস, বড় টেবিল একটা, সাইড টেবিল থাকবে দুইটা, টোটালে আপনার আটচল্লিশ পিস হবে।
ছোট টেবিল দুইটা,
যখন আমরা বাসায় ডেলিভারি দেবো প্রত্যেকটা মাল চেক করে রাখবে। আর এই কাপড়টা পড়বে ছয় হাজার টাকা, আর রুমাল সেটটা পড়বে সেম কাপড়ে ম্যাচিং সেট, এটা দামি কাপড়, এটা পড়বে আপনার তিন হাজার টাকা, ছয় তিন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে,
তারপরে আপনার এগুলো অনেকগুলো কালার হবে। নতুন বছরে নতুন কালেকশন নিয়ে আসলাম। এই যে একটা দেখেন খুব সুন্দর, এটা যদি আপনি ফিটিং করেন পুরো দেখার মতো, পুরো ম্যাচিং সেট নিতে পারবে যাদের একটু গ্লেজিং দরকার।
সুন্দর কিন্তু দেখার মতো। এটা কিন্তু আরো উজ্জ্বল কালার।
এই কাপড়টা শাইনিং ভালো।
হুম হুম গ্লেজি দরকার।
একটা আছে দশ পিস কভার ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আর যদি এই প্লেন ফোমে নেয় চার হাজার টাকা।
প্লেন ফোমের জন্য চার হাজার টাকা, দশ পিস ছয় হাজার টাকা।
এটাও কিন্তু সুন্দর জোশ কিন্তু। আচ্ছা, এটা কিন্তু প্লেনে চার হাজার আর ডিজাইনে হলো ছয় হাজার।
দেখেন এর প্রত্যেকটা কাপড় আনকমন, আর এই কাপড়টা আরো আনকমন।
আচ্ছা, এটাও কিন্তু আনকমন, এই যে এটাও কিন্তু আনকমন।
যাদের একটু লাল মেরুন দরকার এটা নিতে পারে, খুব সুন্দর একদম আপডেট কালেকশন।
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
এটা ছয় হাজার টাকা দশ পিস কভার।
ছয় হাজার টাকা দশ পিস হলো ডিজাইনে, আর যদি আপনার যদি প্লেন ফোমে নেন সেক্ষেত্রে কিন্তু মাত্র চার হাজার টাকা।
হুম, তারপরে এই একটা আছে দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর কফি কালার মধ্যে, খুব সুন্দর একটা কালার।
ও, এটাও কিন্তু সুন্দর, এটা আলাদা কালার, মানে কালার অ্যাভেলেবল আছে।
কাপড়গুলা অনেক হেভি, যে দাম কমাই দিয়েছি ভাবতে পারে নর্মাল কিনা, কিন্তু দামি কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম হুম দামি কাপড়। ওকে,
এটা হচ্ছে দশ পিস ছয় হাজার টাকা। দেখেন কাপড়, হুম, চার হাজার টাকা।
ছয় হাজার টাকা, আর প্লেনে চার হাজার টাকা।
তারপরে আপনার একটা আছে একটু গ্লেজ মানে শাইনিং দরকার, এটা নিতে পারে, এটা সুন্দর,
হুম হুম এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন আপনার প্লেনে, আর ডিজাইনে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপর এই একটা আছে হালকা, প্রত্যেকটা কালেকশন এখানে অনেক কালেকশন আছে, সবই আপডেট, সব দেখানো সম্ভব না।
এরপর ভাই এগুলো সবই নতুন ডিজাইন দেখি। আচ্ছা, এগুলো সব আপডেট।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, প্রত্যেকটা কালার দিতে পারে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর ভাই, এটার দাম কত?
এটা পুরাই আনকমন, ছয় হাজার টাকা ডিজাইন কভার।
ছয় হাজার টাকা ডিজাইন, আর প্লেনে চার হাজার টাকা।
প্লেন আপনার চার হাজার টাকা। আর যদি এই সেম কাপড়ের প্রত্যেকটা কাপড়ের সেম এরকম রুমাল হবে আলাদা তিন হাজার টাকা।
ওকে, হুম তারপরে কিন্তু আরো এখানে অনেক অনেক ডিজাইনের ফোম ফোম কাভার আছে,
এর চেয়ে যদি আরো একটু বেশি বাজেটে নিতে চায় তখন আপনার এখান থেকে নিতে পারে যে কোনো একটা কভার, দশটা কভার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আর যদি প্লেনে নেয় ছয় হাজার টাকা।
প্লেন নিলে আপনার ছয় হাজার টাকা,
দর্শক আমি একটু দেখাই আপনাদের কালারগুলো, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এগুলো যদি প্লেনে নেয় সেক্ষেত্রে মাত্র ছয় হাজার টাকা, আর যদি ডিজাইনে নেয় সেক্ষেত্রে কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকা। ডিজাইন নিলে সাড়ে আট হাজার টাকা, পাঁচশো টাকা।
তাছাড়া দর্শক আমি যদি এইদিকে দেখাই, এইদিকে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাবেন। ভাই এখানে যে কুশনগুলো আছে, শুধু আমি কুশনের কাভার লাগবে, সেক্ষেত্রে
শুধু পাঁচটা কুশন পাঁচটা কভার নিলে পনেরোশো টাকা।
কাভারগুলোর দাম কেমন হবে?
কাভারগুলো আপনার দশটা কভার প্লেন যেটা ছয় হাজার টাকা, ডিজাইন নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চান ঝটপট কিন্তু অর্ডার দিয়ে ফেলবেন, তাদের কিন্তু আরও হিউজ কালেকশন আছে। আমি যদি দেখাই এদিকে, এদিকে কিন্তু আরও ম্যাট কাভারগুলো আছে। ভাই ম্যাট কাভার কতগুলো হবে এরকম?
এগুলোর মধ্যে আপনার এটা যে সেটটা, এটা আপনার সাড়ে চার হাজার টাকা বালিশ সহ।
সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা,
একটা আছে সাড়ে চার হাজার টাকা, তারপর একটা আছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
বেশি বাজে যেটা তবে আমি বলি আপনাকে, যেমন এটা, এটা যেমন দাম বেশি, দামের কারণ হচ্ছে এটা শুধু মাঝখানে একটা ফুল থাকার কারণে, কিন্তু এই পাশে দেখেন কাপড় কিন্তু একটু নর্মাল থাকে।
ওকে, ফুল থাকার কারণে না।
কম দামের মধ্যে যেটা আমরা বানায় দিই, বানানো জিনিস অবশ্যই ভালো থাকে।
হুম, এই যে এটা,
এটা দুই পাশে একই কাপড়, টিকসই বেশি।
ও দুই পাশে একই রকম। আচ্ছা,
আবার এদের আমাদের চেনগুলো অনেক দামি চেন। সর্বশেষ যেই কথা, কাস্টমার ফোমটা নিতে পারে ভালো, কারণ ফোমটা বারবার চেঞ্জ করা যায় না।
হ্যাঁ
কাপড় দেখা যায় এটা আমি তিন বছর ইউজ করলাম, এটা রুচি থাকলো না, এটা বাদ দিয়ে একটা নতুন নিলাম। ফোম নিতে পারে ভালো, কাপড়টা একটু নর্মাল নিতে পারে।
নর্মাল নিতে পারে, সমস্যা নেই।
হুম, কারণ ফোম চেঞ্জ করা যায় না, কিন্তু কাপড় চেঞ্জ করা যায়।
ওকে, তো রাসেল ভাই কালেকশন তো আরো আছে, সব তো দেখানো সম্ভব না।
কালেকশন হিউজ আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক দিলেই কালার সব দিয়ে দেবে একটা একটা করে।
আচ্ছা, আর আপনারা যদি দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা বলে দেবে কীভাবে আসতে হয়।
তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।